বরবাদ বরবাদ করে দিয়েছে।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর,
ভালোই ছিল।
Only Thailand.
ভাই পুরাই অস্থির, আর কিছু পুরাই অস্থির। যে একটা কথা বলতে হবে, জিল্লু ইন্টারভিউটা দিয়ে যা।
বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসে এটাই বেস্ট।
কি বলবেন বরবাদ নিয়ে?
খুবই আনএক্সপেক্টেড ভালো ছিল, খুব ভালো লেগেছে।
পুরা বরবাদ ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব বরবাদ করে দিছে। পুরা সাউন্ড কোয়ালিটি, ভিজুয়ালাইজেশন এবং হচ্ছে অ্যাকশন, কমেডি সব কিছু একদম দেখার মতো ছিল, একদম ফাটিয়ে দিয়েছে।
ভাই পুরো একটা মশলা, ঠিক আছে, এই মুভির ভিতরে মানে মানে সব আছে, মানে টেস্ট
অসাধারণ,
অনেক ভালো।
বরবাদ বরবাদ করে দিয়েছে, অসাধারণ। বরবাদ শাকিব খানের বেস্ট মুভি।
খুব ভালো ছিল,
খুবই ভালো ছিল,
খুবই ভালো ছিল,
ভালো ছিল, অনেক সুন্দর ছিল। এটার দুইটা ডায়লগ অনেক ভালো লাগছে,
অনেক আনন্দ করছি, সেই ভালো লাগছে।
খুবই ভালো, খুবই ভালো,
ভালো ভালো ছিল বরবাদ।
অনেক ভালো, অনেক ভালো।
অস্থির, অস্থির, অসাধারণ,
অসাধারণ,
অনেক ভালো ছিল, অনেক ভালো।
জিল্লু মালদে
তুফানের চেয়ে ভালো।
করা করা
চ্যালেঞ্জের ভিতর আছে রায়হান রাফি।
অনেক ভালো, ভালো
ভাই, ভালো লাগেনি ভাই। আমার এই ডাকলাম এর থেকে একটা ভালো স্টোরি দিতে পারতাম আসলে।
ভালো ছিল, ভালো ছিল।
কি ভালো ছিল?
ভালো ছিল, ইমোশনাল ছিল,
খুব ভালো ছিল, অসাধারণ ছিল।
বাংলাদেশে কখনো এরকম ছবি তৈরি হয়নি, বরবাদ সর্বশ্রেষ্ঠ ছবি।
এক কথা অ্যামেজিং, অ্যামেজিং,
সেই সেই সেই
ডিফারেন্ট টাইপ।
জিল্লু মালদে
সেই অসাধারণ, একদম দেখার মতো।
আরে ভাই বরবাদ তো গোষ্ঠী সব বরবাদ করে দিল।
অসাধারণ ছিল ভাই,
অসাধারণ, অসাধারণ, স্পিচলেস, মর্মান্তিক ঘটনা।
খুবই জোস, মানে একদম দেখার মতো একটা ছবি, সবাইকে সাজেস্ট করব।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
Eleven out of ten.
খুবই অসাধারণ, ভালো ছবি। বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম ছবি আরো আসা দরকার।
এক্সপেকটেশন অনুযায়ী আমি বলবো বাংলা সিনেমার মেকিং অনেক ভালো হয়েছে। তুফান তো ভালো ছিল, আমি মনে করি বরবাদ তার থেকে অনেক বেশি ভালো। শাকিব খানের অ্যাক্টিং অনেক ইমপ্রুভ হয়েছে।
খুবই ভালো লেগেছে, মেকিং একশোতে একশো। টিকিট কেটে সিনেমা দেখার আহ্বান থাকলো, আর কিছু বলতে চাই না।
ভালো লেগেছে, বরবাদ করে দিতে ইচ্ছা করতেছে।
বাংলা সিনেমার মেকিং আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে, সেই এত ডেভেলপ হয়েছে, আমার তো জাস্ট জোস।
ভাইয়া কেমন দেখলেন বরবাদ?
সুন্দর, অনেক সুন্দর।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
আপু বরবাদ কেমন ছিল? ভাইয়া
ভালো, ভালো।